বন্ধ্যাত্বের কারণ হতে পারে মহিলাদের ক্ষেত্রে, যেমন তাদের হরমোনজনিত সমস্যা থাকতে পারে, পিসিওএস বা পিসিওডি, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যেটাকে আমরা বলি, জরায়ুতে টিউমার থাকতে পারে, অনিয়মিত ঋতুস্রাব হতে পারে, ওভারিতে সিস্ট থাকতে পারে, ফ্যালোপিয়ান টিউব ব্লক থাকতে পারে। ভ্যারাইটিস কারণে নারীদের বন্ধ্যাত্বটা হতে পারে। স্বামী স্ত্রী যদি কোনো ফ্যামিলি প্ল্যানিং ব্যবস্থা ছাড়া এক বছর তারা দৈহিক মেলামেশা করে এবং তারপরেও যদি তাদের কনসিভ না হয় বা গর্ভধারণ না হয়, তাকে আমরা বন্ধ্যাত্ব বলে ধরে নিই। নারীরা আলট্রাসোনোগ্রাম করতে পারে, টিভিএস করতে পারে, তারপরে টিএসএইচ যে হরমোনাল টেস্টগুলো আছে সেই টেস্টগুলো করলে তাদের ফাইন্ডিংস হবে।
দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি প্যারেন্টস হোমিওপ্যাথি মেডিকেল সেন্টারে। আমরা কথা বলবো ডাক্তার কামরুন নাহার বাবলি ম্যাডামের সাথে। ম্যাডাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ম্যাডাম, আজকে আমাদের আলোচনার বিষয় কি?
আজকের আলোচনার বিষয় হচ্ছে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি।
আচ্ছা, বন্ধ্যাত্বটা কি অ্যাকচুয়ালি?
আসলে বন্ধ্যাত্ব হচ্ছে স্বামী স্ত্রী যদি কোনো ফ্যামিলি প্ল্যানিং ব্যবস্থা ছাড়া এক বছর তারা দৈহিক মেলামেশা করে এবং তারপরেও যদি তাদের কনসিভ না হয় বা গর্ভধারণ না হয়, তাকে আমরা বন্ধ্যাত্ব বলে ধরে নিই।
ম্যাডাম, আমাদের সমাজে দেখা যায় বন্ধ্যাত্বের জন্য নারীদেরকে বেশি দায়ী করা হয়। তো আমি যেটা জানতে চাচ্ছিলাম, অ্যাকচুয়ালি বন্ধ্যাত্বের জন্য নারীরা দায়ী নাকি পুরুষেরা দায়ী?
আসলে আমাদের একটা ভ্রান্ত ধারণা আছে যে বন্ধ্যাত্ব হলেই আমরা নারীদেরকে দোষারোপ করি বা নারীদের উপরে এটা চাপাই দিই, কিন্তু বন্ধ্যাত্ব আসলে একটা নারীর জন্যও হতে পারে, পুরুষের জন্যও হতে পারে, বা উভয়ের সমস্যা থাকলে হতে পারে।
জি
কিন্তু এই যে বন্ধ্যাত্ব যেটা হয়, নারীরা ডাক্তারের কাছে বেশি যায়, তারা চিকিৎসার জন্য বেশি ছোটাছুটি দৌড়াদৌড়ি করে, পুরুষের খুব একটা ডাক্তারের কাছে যায় না। কিন্তু যখন পরীক্ষা নিরীক্ষা করাইতে যাবে, দেখা যাবে নারীর সব কিছুই ভালো আছে, পুরুষের সমস্যা দেখা দিচ্ছে।
জি
তো অ্যাকচুয়ালি এটা কারোর একার পক্ষে না, উভয়ের সমস্যার জন্যও হতে পারে।
ম্যাডাম, ইতিমধ্যে যারা আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছে বা আপনার সঙ্গে দেখা করতে চাচ্ছেন, কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন?
আচ্ছা, আমার চেম্বারের ঠিকানাটা হচ্ছে 20/1 শেখ সাহেব বাজার রোড, আজিমপুর আমতলা মোড়। এটা হচ্ছে অনেকে ভুল করে উত্তরা আজিমপুর চলে যায়, তো কাইন্ডলি যারা আসতে চান বা আসবেন তারা অন্তত কন্ট্যাক্ট করে অ্যাড্রেসটা ঠিকভাবে নিয়ে তারপরে আসবেন।
জি রাইট, এটা হচ্ছে নিউ মার্কেট আজিমপুর।
আজিমপুর,
এটা হচ্ছে নিউ মার্কেট আজিমপুর অথবা কবরস্থান বলে সবাই চিনবে।
আজিমপুর কবরস্থানের।
হ্যাঁ, খুব নাম করা জায়গা। ম্যাডাম, আপনার এখানে কি বন্ধ্যত্বের পাশাপাশি মেয়েদের আর কোনো চিকিৎসা করেন?
অবশ্যই, কারণ হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তার কখনো স্পেশালিস্ট হয় না, কারণ একজন হোমিওপ্যাথি ডাক্তারের পক্ষে অল ওভার ট্রিটমেন্ট দেওয়া সম্ভব।
জি
তবে ফিমেল ডিজিজগুলো মেনলি আমি দেখি, বন্ধ্যাত্বটা ইনশাল্লাহ খুব ভালো সাকসেস আছে। তাছাড়া আমার এখানে অন্য অন্য যে চিকিৎসা সেবাগুলো দেওয়া হয়, পাইলস, ফিস্টুলা, লিভার সিরোসিস, কিডনিতে যে পাথর হয়, তারপরে আপনার অনিয়মিত ঋতুস্রাব মেয়েদের ক্ষেত্রে, ফ্যালোপিয়ান টিউব ব্লক আছে, ওভারিয়ান সিস্ট। ইতিমধ্যেই আমার বেশ কিছু ওভারিয়ান সিস্টের পেশেন্ট আল্লাহর রহমতে সাকসেস হয়েছে।
যাক, মাশাআল্লাহ।
ব্রেস্ট টিউমার আছে, এগুলো ভ্যারাইটিস ট্রিটমেন্ট এখানে দেওয়া হয়।